ওয়েল, 2024-এর 1 জুলাই ইমিগ্রেশন লটা, অস্ট্রেলিয়ার ইমিগ্রেশন লটা অনেক চেঞ্জ হয়েছে। আর চেঞ্জের মেইন যেই মুদ্রা কথা সেটা হলো গিয়ে যারা স্টুডেন্ট হিসেবে আছে অথবা যারা টুরিস্ট হিসেবে আসবে অস্ট্রেলিয়া, তাদের জন্য একটা খড়গ বলা যায়। তবে আমি মোটা দাগে যেসব চেঞ্জগুলো হয়েছে তার সামান্য কিছু তুলে ধরার চেষ্টা করতেছি, বাট পুরো জিনিসটা আপনারা পুঙ্খানুপুঙ্খানুভাবে পেতে হলে অবশ্যই immi.gov.au এই ওয়েবসাইটে যাবেন এবং এই ওয়েবসাইটে গিয়ে আপনারা এটা দেখতে পাবেন অ্যাকচুয়ালি কোথায় কোথায় কীভাবে চেঞ্জগুলো হয়েছে। তা মোটা দাগে যদি প্রথমে বলতে যাই, প্রথমে যে চেঞ্জটা হয়েছে সেটা হলো গিয়ে ফি, স্টুডেন্টের ফি, অ্যাপ্লিকেশনের যত ধরনের ফি আছে বলা যায় সেগুলোর ফিগুলো বেশ বাড়ানো হয়েছে এবং কোন ফি কী পরিমাণ বাড়ানো হয়েছে তার স্পষ্টভাবে immi.gov.au-তে আছে, যেটা আমি আমার ভিডিওর ডিসক্রিপশনের নিচে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সেখান থেকে এই ফিগুলো আপনারা দেখতে পারবেন। এনিওয়ে, এরপরে যে জিনিসটা সবচাইতে স্ট্রং করেছে সেটা হলো গিয়ে tourist visa. আগে প্রচুর সংখ্যক লোক অস্ট্রেলিয়াতে টুরিস্ট হিসেবে আসছে, এসে তারপরে এই টুরিস্ট ভিসাকে কনভার্ট করেছে স্টুডেন্ট ভিসায়, অর্থাৎ যে কোনো একটা কলেজে গিয়ে স্টুডেন্ট হিসেবে ভর্তি হয়েছে। বাট এই নতুন রুলসের কারণে, অর্থাৎ 2024-এর 1 জুলাইয়ের পর থেকে যারা আসবে তারা কোনো অবস্থাতেই এই টুরিস্ট ভিসাকে কনভার্ট করে স্টুডেন্ট ভিসাতে নিতে পারবে না। হ্যাঁ, আগে পেরেছিল, আগে অনেক পেরেছে। আমার দেখা মতে অনেক লোকজন আছে যারা টুরিস্ট হিসেবে আসছিল, এসে কনভার্ট করে মোটামুটি যে কোনো একটা সাধারণ মানের কলেজগুলোতে ভর্তি হয়েছে, ভর্তি হয়ে এখানে অস্ট্রেলিয়া থেকে গেছে। বাট এটা আর সম্ভব নয়। ওয়েল, এরপরে পরবর্তী যে স্টেপটা সেটা হলো কি স্টুডেন্টের জন্য আগে যে সুবিধাটা ছিল যে কেউ স্টুডেন্ট হিসেবে যদি আসতে পারতো, অর্থাৎ অস্ট্রেলিয়াতে একবার যদি ল্যান্ড করতো সেই স্টুডেন্ট ভিসা নিয়ে সে চাইলে পরবর্তীতে অন্য কোর্সে ভর্তি হতে পারতো। অর্থাৎ অবশ্যই এটা বিভিন্ন সময় বিভিন্ন রুলস ছিল, কখনো ছিল যে ইনস্টিটিউটে আসবে বা যে ইউনিভার্সিটিতে আসবে ওটা মিনিমাম 1 বছর কন্টিনিউ করতে হবে, তারপরে 1 বছর পরে যে ইনস্টিটিউট খুশি সেই ইনস্টিটিউটে যে কলেজ বা ইউনিভার্সিটিতে ইচ্ছা সেখানে যেতে পারতো। বাট এই রুলসটা এখন আর নেই। অর্থাৎ কেউ যদি আইটিতে আসে, IT পড়াশোনা শেষ করলো অথবা এক বছর করলো অথবা কন্টিনিউ না করে যদি সে চায় অন্য কুক সাবজেক্টে, যেমন কুকারি অথবা এই ধরনের সাবজেক্টগুলোতে যেতে চাইলে সে এখন আর পারবে না। অবশ্যই তাকে তার রিলেটেড ফিল্ডে থাকতে হবে এবং রিলেটেড ফিল্ডে রেখেই, রিলেটেড ফিল্ডের থেকেই তার পরবর্তী পড়াশোনা করতে হবে। অর্থাৎ সে চাইলেই আর এইজ কেয়ার, চাইলেই সে আর কুকারি, চাইলেই সে আর ডাউনগ্রেডের যেসব সাবজেক্টগুলো আছে, নার্সিং, ওইসব সাবজেক্টে সে যেতে পারবে না। এটা একটা খুব বিগ প্রবলেম স্টুডেন্টের জন্য। অর্থাৎ স্টুডেন্ট আগে যেরকম ইচ্ছা মুভ করতে পারতো যে কোনো সাবজেক্ট থেকে অন্য কোনো সাবজেক্টে, অর্থাৎ যারা অস্ট্রেলিয়া আসে নাই তারা কখনো এই জিনিসটা বুঝতে পারবে না কেন মুভ করব, কী কারণে মুভ করব, তার সুবিধা বা অসুবিধা কী। কিন্তু আসার পরে এর অনেক ধরনের সুবিধা এবং অসুবিধা আছে যেগুলো না আসলে বোঝা যাবে না। সত্যিকার অর্থে ব্যাখ্যা করলেও সেটা আসলে বোঝানো উপায় নাই যে 90% মানুষই, বলা যায় 90% মানুষই সে তার কোর্সগুলো চেঞ্জ করে অথবা ইনস্টিটিউটগুলো চেঞ্জ করে বিভিন্ন কারণে, বাট এখন থেকে আর সেটা পারা যাবে না। তবে এই ধরনের কাজগুলো করা হয়েছে যে কারণে, সেটা হলো গিয়ে Australia over populated right now. Tourist visa আর স্টুডেন্ট ভিসার কারণে এই জায়গা মোটামুটি over populated. Accommodation very hard, accommodation পাওয়া যায় না বললেই চলে। কোনো এক জায়গায় একটা বাসা খালি হলে সেই বাসার জন্য বিশাল কিউ পড়ে যায়, বিশাল লম্বা লাইন পড়ে যায়। আর এই স্টুডেন্টের কারণে দেখা যাচ্ছে এখানকার যে জনগণ আছে বা এই জনসাধারণ আছে তারা এই অ্যাকোমোডেশনের জন্য সাফারার হচ্ছে। অর্থাৎ তারা চাইলেও একটা বাসা ভাড়া নিয়ে থাকতে পারতেছে না, চাইলেও একটা হাউস ভাড়া নিয়ে থাকতে পারতেছে না। কারণ একটা হাউজের ভাড়া যদি ধরে নিলাম $500 হয়, এখানকার সাধারণ মানুষ সেটা অ্যাফোর্ড করতে পারে এবং সেখানে থাকে। কিন্তু প্রবলেম হলো যখন স্টুডেন্টগুলো সংখ্যা অনেক হয়ে যায় তখন অনেকগুলো স্টুডেন্ট মিলে এই হাউসগুলো ভাড়া নেয়, ভাড়া নেয় বেশি দামে। অর্থাৎ আপনি আমি যদি এর জন্য $500 পে করি, তারা বলবে যে আমরা 500 না, আমরা $600 পে করবো অথবা $700 পে করবো পার উইক। তারা বেশি পে করতে রাজি আছে। কেন? এই ক্ষেত্রে তারা অনেকগুলো স্টুডেন্ট একত্রে থেকে সেটা সাপোর্ট করতে পারে। কিন্তু যখন এই দেশি জনগণ বা সাধারণ মানুষ জব করে, ওই 700 টাকা অ্যাফোর্ড করা সম্ভব না পার উইক। সুতরাং এই যে সমস্যা, এই সমস্যা সলভ করার একটা মাত্র ওয়ে, সেটা হলো গিয়ে ওইখান থেকে যেন স্টুডেন্ট কমানো যায়। আর তার জন্য একটা বড় উদ্যোগ হলো এটা, যেন স্টুডেন্টগুলো এখানে না থাকে, পড়াশোনা করে আবার বাংলাদেশে চলে যায় অথবা যে দেশ থেকে আসছে সে দেশে চলে যায়। তাহলে এইখানকার ওভার পপুলেটেড যে সমস্যা সেটা অনেকটা লাঘব হবে। জিনিসটা ভালো, আবার ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য জিনিসটা আবার খারাপ, কারণ তারা আসে মোটামুটি থাকার জন্য পার্মানেন্টলি। এখন থেকে সে থাকাটা বেশ টাফ। আর থাকতে হলেও তাদের যেসব ক্রাইটেরিয়া সেসব ফিল আপ করে থাকতে হবে। তার মধ্যে অন্যতম হলো যে সাবজেক্ট আছে ওই সাবজেক্টেই থাকতে হবে, এবং ওই সাবজেক্টে যদি থাকতে যায় তাহলে দেখা যাচ্ছে যে অনেক কস্ট, অর্থাৎ প্রচুর টিউশন ফি দিয়ে এগুলো সাবজেক্টগুলো পড়াশোনা করে ওই সাবজেক্ট থেকে পাশ করে ওই সাবজেক্টে জব করে তারপরে স্পন্সরশিপ নিয়ে তারপরে এখানে পিআর নিয়ে তারপর থাকতে হবে। অর্থাৎ এখন আর সে আগের মতো সুবিধাটা নাই। সুতরাং যারা স্টুডেন্ট বাংলাদেশ থেকে এখানে আসতে চাচ্ছেন, অর্থাৎ কেউ যদি মাস্টার্স প্রোগ্রামে আসেন, সে মাস্টার্স প্রোগ্রামে রেখেই তাকে সে মাস্টার প্রোগ্রামটা মাথায় রেখেই তার পথ চলতে হবে। অর্থাৎ চাইলে সে এই মাস্টার্স প্রোগ্রাম থেকে কুকারি অথবা হেলথ সেক্টর অথবা যে কোনো সাবজেক্ট চাইলে করা যাবে না, যেটা আগে করা যেত, হাজার হাজার মানুষ করেছে এবং এর জন্য বেশ সুবিধাও ভোগ করেছে এবং এটা দিয়ে খুব সহসাই অস্ট্রেলিয়াতে থাকা গেছে। বাট এটা আর এখন সম্ভব হবে না। আর যারা টুরিস্ট হিসেবে আসতে চাচ্ছেন তাদের জন্য বরাবরই এই বলতে হচ্ছে যে আগে যেরকম টুরিস্ট হিসেবে এসে স্টুডেন্ট ভিসাতে কনভার্ট করা গেছে, এখন আর সেটা সম্ভব না। আর আমার দেখা মতে অসংখ্য লোক লাস্ট এক বছরে অস্ট্রেলিয়া টুরিস্ট হিসেবে আসছে, আসার পরে স্টুডেন্ট ভিসাতে কনভার্ট করেছে, হ্যাঙ্গিং অবস্থা আছে, এখনও ফাইনাল হয় নাই, অর্থাৎ ব্রিজিং ভিসা আছে, ব্রিজিং ভিসা থেকেই তারা পড়াশোনা করতেছে, কন্টিনিউ করতেছে স্টুডেন্ট হিসাবে, কিন্তু ইমিগ্রেশন তাদের এখনও পুরোপুরি ভিসাটা দেয়নি স্টুডেন্ট হিসেবে। কারণ দেখা যাচ্ছে অনেক অনেক বয়স হয়ে গেছে, তারা আর এখন স্টুডেন্ট আসার জন্য যোগ্য নয়। কিন্তু তারা কিভাবে আসবে? তারা আসতেছে ওই যে tourist visa, তারপরে কনভার্ট করে নিতেছে স্টুডেন্ট ভিসা। এটা এখন আর সম্ভব নয়। সুতরাং এই ধরনের চিন্তা যারা করে থাকেন বা করতেছেন, জিনিসটা মাথায় রাখবেন যে আগের মতো আর স্টুডেন্ট ভিসা সম্ভব নয়। এবং এখন প্রায় 20-25 হাজার স্টুডেন্ট কিউতে আছে এভাবে tourist visa এসে স্টুডেন্ট ভিসায় কনভার্ট করতে চেয়েছিল, কিন্তু ইমিগ্রেশন তাদেরকে এখনও ফাইনাল ডিসিশন দেয় নাই। এখনও ফাইনাল ডিসিশন দেয় নাই তারা কি স্টুডেন্ট হিসেবে থাকবে নাকি চলে যাবে নাকি ভিসাটা পাবে না। এনিওয়ে, এটা প্রতি বছরে চেঞ্জ হয়, প্রতি বছরে জুলাইয়ের 1 তারিখে চেঞ্জ হয়। তবে এই চেঞ্জটা বেশ স্ট্রং। যারা স্টুডেন্ট হিসেবে আসতে চাচ্ছেন অথবা যারা টুরিস্ট ভিসাতে আসতে চাচ্ছেন এবং থেকে যেতে চাচ্ছেন তাদের জন্য এই ইনফরমেশনটা খুবই জরুরি। আমার দেখা মতে এক ভাই আছেন যিনি কিনা ক্যানবেরাতে থাকেন, আমার সাথে বেশ ভালো পরিচয়। সে মালয়েশিয়া ছিলেন, সিঙ্গাপুরে ছিলেন, বেশ বিভিন্ন জায়গায় থাকছেন, হ্যাঁ, এবং বেশ যাতায়াতও ছিল বিভিন্ন কান্ট্রিতে, মালয়েশিয়া, বিশেষ করে মালয়েশিয়া, সিঙ্গাপুরে। তো সে কীভাবে কীভাবে যিনি অস্ট্রেলিয়াতে ভিসা নিয়ে চলে আসলো। চলে আসার পরে তা অস্ট্রেলিয়া ভিসা কনভার্ট করে সে স্টুডেন্ট ভিসায় নিয়েছে, নিয়ে পড়াশোনা করতেছে। পড়াশোনা করতে করতে বলতে প্রতি সপ্তাহে একদিন ক্লাসে করতে হয়। এখানে বেশ স্কুল কলেজগুলো আছে যেগুলো ইন্ডিয়ান বাংলাদেশি দ্বারা পরিচালিত। তারা সপ্তাহে একদিন করে ক্লাস করলেই তাদের জন্য যথেষ্ট। মেন পয়েন্ট অফ ভিউ তাদেরকে টাকা দেওয়া, অর্থাৎ কলেজগুলোতে পর্যাপ্ত পরিমাণ টাকা দিতে হয়, যে ফিটা আছে সেটা দিতে হয়, এটা হলো গিয়া মেন ইস্যু। তো এনিওয়ে, যে ভাইয়ের কথা আমি বলতেছি, নামটা বলতেছি না, আমার খুব পরিচিত এবং খুব ভালো লোক। সে জীবনে পড়াশোনা করে নাই, কোনোদিনও পড়াশোনা করে নাই, হয়তো মনে হয় 2-3 পর্যন্ত পড়াশোনা করছে। জাস্ট বড় হয়ে মালয়েশিয়ায় গেছে, তারপর কোনো না কোনোভাবে সিঙ্গাপুরে গেছে, মালয়েশিয়া সিঙ্গাপুর থেকে বাংলাদেশে আসছে এবং কয়েকবার গেছে, যার কারণে সে ভিসাটা পেয়েছে। প্রায় 5-6 বছর আগের ঘটনা। অস্ট্রেলিয়াতে ভিসা পেয়েছে, ভিসা পেয়ে আসছে। এসে সে তার যেহেতু সেই মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের কাজের এক্সপিরিয়েন্স ছিল কনস্ট্রাকশন লাইনে, যার কারণে সে কনস্ট্রাকশনই এখানে করছে। বাট তার ইনকাম আনবিলিভেবল, আনবিলিভেবল। কারণ তার ইনকাম সাধারণ মানুষ পাবে না। সে পুরো একটা টিম চালায়, ফোরম্যান বা ফোরম্যানের একটু উপরে। তার সাপ্তাহিক ইনকাম $3,000। $3,000 is quite good money. সে জীবনে পড়াশোনা করে নেই, এখানে এসে জাস্ট কলেজে কোনোরকম পড়তেছে থাকার জন্য সে, এবং আইএলটিএসও করে যে পাশ করবে সেই লক্ষণটা তার নাই, সে পারবে না। সে সব কিছু ফিল আপ করছে, শুধুমাত্র আইএলটিএসটা সে পারতেছে না, কারণ সে পড়াশোনা করে নাই। তো কিন্তু তার যে ইনকাম সেটা বলা যায় একটা মাস্টার্স লেভেলের যেসব স্টুডেন্টরা আছে তারা ভালো জব করে, তাদের দ্বিগুণ ইনকাম। তারা $3,000 income per week after tax. After tax এটা কিন্তু হিউজ ইনকাম, হিউজ ইনকাম। অর্থাৎ $1,000 যদি 75,000 করে ধরা হয়, প্রায় 2,25,000 টাকার মতো তার ইনকাম প্রতি সপ্তাহে। প্রতি সপ্তাহে 2,25,000 টাকার মতো তার ইনকাম। সুতরাং তা সে কোনো অবস্থাতে অস্ট্রেলিয়া ছাড়তে চাবে না, এটাই স্বাভাবিক। আপ্রাণ চেষ্টা করতেছে অস্ট্রেলিয়া থাকার জন্য, তার কোনো স্কোপও পাচ্ছে না, যেহেতু সে স্টাডি করে নাই, বিয়ে শাদী হয়ে গেছে, সুতরাং বিয়ে শাদী করা সম্ভব না, ছেলে মেয়েও আছে। কিন্তু এই বিগ ইনকাম হ্যাঁ সে করতেছে অস্ট্রেলিয়াতে, যেটা কিন্তু একটা বলা যায় অ্যাভারেজ ইনকাম যদি একজন মানুষের সাধারণ ইনকাম যদি $1,000 পার উইক থাকে, ইউজুয়ালি এরকম আছে, বেশিরভাগ লোকই $1,000 পার উইক ইনকাম করে, সে ইনকাম করে $3,000 পার উইক আফটার ট্যাক্স। সুতরাং এই সুবিধাগুলো এখন পাওয়া যাবে না। এনিওয়ে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ইস্যু নিয়ে। টিল নেক্সট, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।